সময় বাবা যদি তোমাকে বাধা টাধা কিছু দেয়, তাহলে তুমি ধরো চাকু দিয়ে দু একটা যদি পোজ দেওয়া লাগে দিয়ে দিও।
আমি চাকু দিয়ে পোজ দেবো? তা আমার বাবাকে?
আহা, বোঝে না, না হলে তুমি যে সত্যিকারের ছিনতাইকারী সেটা বলে তো মনে হবে না। আমি তোমাকে এভাবে সরাসরি টাকা দিতে পারবো না। এ সকল টাকা পয়সা সব তোমার বাবার, সব টাকা পয়সা তোমার হক আছে, কিন্তু তোমার বাবার অনুমতি নেই। আর বাবার অনুমতি ছাড়া আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না। দেখো, এই টাকাগুলো যদি আমার হতো তাহলে আমি তোমাকে গতকালকেই টাকাটা দিয়ে দিতাম।
দুলা ভাই, আপনি তো আমাকে ফোনই বললেন টাকার একটা ব্যবস্থা করবেন। দুলা ভাই, আমার টাকাটা খুবই জরুরি। টাকাটা যদি আমি না পাই আমি অনেক বড় বিপদে পড়ে যাব।
দেখো, আমি তো তোমার সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু একটা উপায় আছে।
কি উপায় দুলা ভাই?
একটা কাজ করতে হবে, বাট তুমি সেই কাজটা করতে পারবে কিনা।
পারবো পারবো, আপনি বলেন, আমি আমি সব কাজ করতে পারবো।
চিন্তাই।
ছিনতাই?
দেখো, বাবা তো তোমাকে এমনি এমনি টাকা দিতে দেবেন না, তাই বিকেলে অফিস থেকে ফেরার সময় আমি ব্রিফকেস করে তিরিশ লাখ টাকা নিয়ে নেব। দেন যে কোনো একটা অজুহাতে কোনো একটা জায়গায় গাড়ি দাঁড় করাবো। কোন জায়গায় দাঁড় করাবো সেটা আমি তোমাকে মেসেজ আগেই বলে রাখবো। সেখানে তুমি আর তোমার ফ্রেন্ড দুজনে আসবে, এসে গাড়ি থেকে টাকাগুলো ছিনতাই করে নিয়ে যাবে। এতে তুমি তোমার টাকাটাও পেলে, আবার তোমাকে টাকার ব্যবস্থা করে দেয় বাবার কাছে আমার কোনো কৈফিয়তও দিতে হলো না।
আপনাদের গাড়ি থামিয়ে আমি ছিনতাই করব?
দেখো, তুমি বললে যে টাকাটা না পেলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেই জন্য আমি এই বুদ্ধিটা করলাম। এখন তুমি যদি এটা না করতে চাও তাহলে আমার আর কিছু করার নেই, আমি কোনো ব্যবস্থা করতে পারবো না। তোমার কাছে যদি এর থেকে ভালো কোনো প্ল্যান থাকে তাহলে বলো।
আপনার ছেলে মাদক সেবন করে ওই মেয়েকে ধর্ষণ করছে।
হোয়াট?
জি দেখুন, আপনি শহরের একজন স্বনামধন্য ব্যবসায়ী, তাই আপনার পারমিশন নিয়ে আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি। দয়া করে কোনো সিন ক্রিয়েট করবেন না।
বাবা, আমি আমি কিছু করিনি বাবা, আমি কিছু করিনি।
অন অয়ন,
জি- জি দুলা ভাই।
কি ভাবছো?
না, কিছু না।
তুমি যদি চিন্তা এটা না করতে চাও তাহলে আর আমার কিছু করার নেই ভাই। সরি, আমি তোমাকে কোনো ধরনের হেল্প করতে পারলাম না।
না না, আ- আমি রাজি, আমি রাজি।
ঠিক আছে, আমি তাহলে বিকেলে বাসা ফেরার সময় ব্রিফকেসে করে টাকাটা নিয়ে নেব।
আচ্ছা।
আহ, শোনো, চিন্তা করার সময় বাবা যদি তোমাকে বাধা টাধা কিছু দেয় তাহলে তুমি ধরো চাকু দিয়ে দু একটা যদি পোজ দেওয়া লাগে দিয়ে দিও।
আমি চাকু দিয়ে পোজ দেবো? তা আমার বাবাকে?
আহা, বোঝে না, না হলে তুমি যে সত্যিকারের ছিনতাইকারী সেটা বলে তো মনে হবে না। আচ্ছা, এখন তাহলে যাও, তোমার বন্ধুর সাথে গিয়ে কথা বলো, কিভাবে কি করবে সেই প্ল্যানটা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, দেখি কি করা যায়।
আহ, বেচারা।